ভিতরে গেলে দেখবেন এখানে মাইক্রোসফট অফিসের ভিতরেই আছে। তারপরে মাইক্রোসফট অফিস, এটাতে নয়, Microsoft Office Picture Manager, এই অ্যাপ ওপেন করুন। ওপেন করলে এখানে দেখবেন আপনার, তো দেখুন এর ভিতরে আছে, প্রথমে দেখি ফাইল। ফাইলের ভিতরে আপনারা পিকচার শর্টকাট বা লোকেট পিকচার এটা দিয়ে খুঁজতে পারবেন। আর এখানে প্রপার্টিজের মধ্যে অন করলে বিভিন্ন ফাংশন আসবে, এটা আপনার অতটা কাজ নাই, এটা ক্লোজ করে দিন। তারপরে আপনার যে কোনো ফাইল এখানে ওপেন করে নিলেন, এক্সিট, অথবা যে কোনো একটা ছবি আপনি মাইক্রোসফট অফিস দিয়ে অন করেন। অন করার পরে সেটাকে আপনি এই ছবিটা অন করলেন, মাইক্রোসফট অফিস 2010। এখন এই ছবিটার ভিতরে আপনি ছোট বড় বা এডিট করার জন্য প্রথমে এডিট পিকচারে ক্লিক করেন। এরপরে দেখেন এই ছবিটার কালার চেঞ্জ করতে পারবেন ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট দিয়ে। এখানে বিভিন্ন ফটো চেঞ্জ হবে, তার অরিজিনাল চেঞ্জ, কন্ট্রাস্ট দেওয়া যাবে এটা দিয়ে, এটা দিয়ে ব্রাইটনেস দেওয়া যায়, আর এটা দিয়ে অ্যাডভান্স লেভেলের বিভিন্ন কাজ করা যায়, অ্যাডজাস্ট মিড টোনস অনলি এগুলো দিয়ে। এখন আপনি এখান থেকে হোমে ক্লিক করলে পূর্বের অবস্থায় ফিরে আসবে। এখানে সবগুলো মেনুর যেগুলো আছে এখানে দেওয়া আছে। তো এখানে মূলত এডিট পিকচার যেটা আছে অথবা রিনেম পিকচার, এগুলো দিয়ে কাজ করা যাবে। এডিট পিকচার দিলে আর তারপরে দেখেন এখানে কালার চেঞ্জ করা যাবে, কালার বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করা যাবে। তারপরে হিউ দেওয়া যাবে, স্যাচুরেশন দেওয়া যাবে এটা ছবিতে। আবার হোমে গেলে এখানকার হোমে অথবা এখানে ক্লিক করে ফিরে আসতে পারবেন। এরপরে আপনি এডিটে সবসময় এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করলে আপনার তারপরে ছবিটা ক্রপ করতে পারবেন। দেখেন আপনার এইটুকু দরকার, আপনি এইটুকু নিতে পারবেন। এখানে ওকে দিলে এটাতে শুধু ওইটুকু। এখন যদি সেভ করা হয়, এই যে সেভ ক্লিক দিলে ওইটুকু থাকবে, বাকিটুকু চলে যাবে। কন্ট্রোল জেড দিয়ে ফিরে আসলাম। এখন আমি যেটা ছবি চেঞ্জ করছিলাম মেন ছবি থেকে চেঞ্জ হয়ে গেছে। এডিট পিকচার, তারপর আছে ছবি ক্রপ দেখলেন, এখন আছে রোটেট অ্যান্ড ফ্লিপ। রোটেটের ছবিটা ঘুরতে পারবে, উপরে নিচে দিলে এখানে ডিগ্রি অনুযায়ী, অথবা লেফট রাইট দিলে উল্টে যাবে, বা আপনার যেদিকে ইচ্ছা ঘোরাইতে পারবেন ছবিটা। আর যতটুকু হালকা অল্প একটু যদি চেঞ্জ করতে চান বা ঘোরাতে চান, তখন এখানে পয়েন্ট দিলে চেঞ্জ হয়ে যাবে। বা যদি আপনি ফ্লিপ হরিজন্টাল করতে যান, তখন এইটা ছবিটা পুরাটাই উল্টে যাবে। তারপরে ভার্টিক্যাল চেঞ্জের জন্য এটা এখানে আবার এডিটে চলে যান বাকি পরেরটা কাজ করার জন্য। এরপরে আছে রোটেট অ্যান্ড ফ্লিপ তো দেখলেন। রেড আই রিমুভাল, ছবিতে রেড আই রিমুভালের অপশনটা তো অফ আছে। রিসেট সিলেক্ট আইস, এটা পরে অন করলে দেখা যাবে। এখন এই ছবিটা আপনি অন্য জায়গায়ও নিতে পারবেন, এক্সপোর্ট পিকচার মানে আপনি অন্য কোথাও পাঠাতে পারবেন এটা দিয়ে। এই যে কোনো লিঙ্কে এখানে দিলে সেই ছবি ওখানে চলে যাবে এটা। তারপরে আচ্ছা, অটো কারেক্ট বলতে আপনি একটা ছবি প্রথমে যে অন করবেন, অন করার পরে এবার সব কাজ করার পরে আপনি এখান থেকে ফাইলে গিয়ে সেভ করতে পারবেন। সেভ অ্যাজ সেভ হবে, আবার সেভ অল, এক্সপোর্ট কোথাও পাঠাতে পারবেন, অথবা এখান থেকে প্রিন্টও করতে পারবেন। এটা এই ছবিটা প্রিন্ট করতে পারবেন আপনার সেটিং করে। যদি একই রকম একই ছবি অনেকগুলো থাকে এখানে, তখন এই ছবি ওয়ালেট দিয়ে মেজারমেন্ট দেওয়া আছে সেটা অনুযায়ী প্রিন্ট করতে পারবেন। আচ্ছা, এখানে আছে সেভ, এখানে প্রিন্ট, তারপরে মেল, এটা মেলে পাঠাতে পারবেন। এই ছবিটা আপনি যদি কাট করতে চান কাট করতে পারবেন, তারপরে কাট করে অন্য জায়গায় পেস্ট করতে পারবেন বা কপি করতে পারবেন, অথবা ডিলিট করতে পারবেন। আমি ছবিটা ডিলিট করে অন্য একটা ছবি চলে আসছে। এখন ছবিটা 100% দিলে এখানে পার্সেন্টেজ দেখেন সর্বোচ্চ 800% করা যাবে। আর ফিট টু উইন্ডোজ, ছোট করে দেখার জন্য 100% দিলে এটা 100%, আর এখানে 800% দেখেন কত বড়। সাধারণত 50% দিলে আপনার পুরাটা কাজ করার জন্য সুবিধা, বা ছবি রেজুলেশন অনুযায়ী কম বেশি বা বড় হবে। তারপরে এটা দিয়ে আপনি রোটেট করতে পারবেন। এই যে, আচ্ছা আমি ছোট করে দেখাই, এই ছবিটা আপনি এখান থেকেও রোটেট করতে পারবেন। এই যে অটো কারেক্ট দেখালাম, এটা অটো কারেক্ট দিলে সাধারণত কোনো ঝাপসা ছবি যদি অন করেন এখানে, তাহলে অটো কারেক্ট দিলে এটা আর একটু ক্লিয়ার হবে। অ্যাড পিকচার, কোনো একটা ছবি এখান থেকে যদি অন করি ডাউনলোডে থেকে, ডাউনলোডের পর অফ করা আছে, মেল রিসিপিয়েন্ট, এখানে অনেকগুলো ছবি আছে, এই ছবিটাও আপনি কাজ করতে পারবেন। মানে ডাউনলোডে যে ছবি আছে এটাতে কি হলো, যদি অনেকগুলো ছবি দেখাতে চান তখন এইগুলো অনেকগুলো চলে আসছে, আপনি যে ছবিটা কাজ করতে চান সেটা কাজ করতে পারবেন। আর এটা হলো সিঙ্গেল ছবি। তো আপনারা দেখলেন ফাইল থেকে, তারপরে এডিটে অপশনগুলো আছে cut, copy, paste and delete. আর ভিউতে আপনার যে ছবি কিভাবে দেখাবে সেটা, আর পিকচারে আপনার এই এডিটের ভিতরে এই ফাংশনগুলো সব আছে। টুলসে আছে আপনার বিভিন্ন ছবি কাস্টমাইজ করতে পারবেন। আর হেল্পে সাধারণত ইউজ করা হয় না, যারা আপগ্রেড জানতে চায় বা অ্যাক্টিভেশন করতে চায় তাদের জন্য হেল্প। বা এখানে অ্যাক্টিভেট প্রোডাক্টের কি দিলে আপনার এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এডিট পিকচার মূলত এটা দিয়ে কাজ করা হয়, আর অটো, আর এখানে পার্সেন্টেজ আর প্রিন্টিং। মাইক্রোসফট অফিস 2010 সাধারণত এই কাজগুলো করা হয়। তো আপনারা দেখলেন একটা ছবিকে তার ক্রপ, সাধারণত অনেকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে অন্যান্য ছবি পাঠায়, সেই ছবিটাকে সহজে এডিট করে কোনো কাস্টমারকে প্রিন্ট করে দেওয়ার জন্য এটা অল্প সময়ে কাজ করে তাকে প্রিন্ট করে দেওয়া যায়। তারপরে এখানে আছে দেখেন ছবি রিসাইজ করতে পারবেন। একটা ছবি নিয়ে সেটাকে আপনি কি ছোট বড় করে এটাকে রিসাইজ করতে পারেন। অরিজিনাল যে সাইজ আছে এই সাইজকে এখানে যদি কম বেশি করা হয়, পার্সেন্টেজ কম হয়, তখন এটা ছোট বা বড় হয়। এরপরে দেখেন এখানে কম্প্রেস ছবি যদি অনলাইনে দিতে চান তখন কম্প্রেস পিকচার, কম্প্রেস পিকচারে আপনি ডকুমেন্টস, ওয়েব পেজ বা ইমেল, বা সাধারণত ওয়েব পেজের জন্য ওয়েবসাইটে কোনো ছবির মেজারমেন্ট দেওয়া দরকার হলে তখন যদি অরিজিনাল ছবি থেকে কিলোবাইট ছোট করতে চান তখন এখানে করতে পারবেন। এই যে দেখেন ছোট হয়ে গেল। এই ছবিটাকে ইমেল করার জন্য এখানে ছিল 245 কেবি, এখন 8.76 কেবি, অনেক ছোট হয়ে গেছে। এই ছোট ভিডিওটা মানে আপনি কোনো ছবিকে শর্টকাট ওয়েতে কাজ করার জন্য এই সফটওয়্যারটি ইউজ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।